Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, যে প্রশ্ন পর্ব 2, প্রাথমিক শিক্ষক নিয়োগ মৌখিক পরীক্ষার অভিজ্ঞতা 2। আমি এর আগে প্রাথমিক শিক্ষক নিয়োগ মৌখিক পরীক্ষার অভিজ্ঞতা প্রথম যে স্টেপটা ছিল প্রশ্ন পর্ব, সেটি আমি ইতিমধ্যে আপনাদেরকে দিয়েছি। তো এটি আজকে প্রশ্ন পর্ব 2। তো আমি তিনটি ভিডিও দিব, এরপর হচ্ছে প্রশ্ন পর্ব 3। তো যারা সামনে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং যারা সামনে পরীক্ষা দিবেন এবং শিক্ষা জগতে নিজের কেরিয়ারকে যারা করতে চান, তাদের জন্য মূলত এই ভিডিওটি। অবশ্যই না টেনে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি যে আপনারা কিছু হলেও বুঝতে পারবেন। এবং আমার এই তিনটি ভিডিও যদি দেখেন, অবশ্যই আপনারা মৌখিক পরীক্ষা আর কোনো সমস্যা হবে না, আপনারা মৌখিক পরীক্ষায় টিকে যাবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। যে আমি এখানে আপনাদের সুবিধার্থে কিছু জিনিস এখানে নোট করে রেখেছি। যারা ইতিমধ্যে মৌখিক পরীক্ষা দিয়েছে তাদের অভিজ্ঞতা নিয়ে আমি এখানে আলোচনা করব, যে তারা কিভাবে মৌখিক পরীক্ষা দিয়েছে এবং তাদের জন্য কি কি কোশ্চেন করেছিল, এখন তারা শিক্ষকতা পেশায় নিজেকে শিক্ষকতা পেশায় অংশগ্রহণ করেছে। তো বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগ মৌখিক পরীক্ষার অভিজ্ঞতা 2। প্রাথমিকের লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হয় যারা বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক হিসেবে চাকরি করেছেন। পরীক্ষার্থীদের প্রস্তুতির সুবিধার্থে তাদের মৌখিক পরীক্ষার অভিজ্ঞতা প্রকাশ করা হচ্ছে। নিয়মিত এই আয়োজনে আজ দ্বিতীয় পর্ব প্রকাশ করা হলো। মৌখিক পরীক্ষার অভিজ্ঞতা 2। শায়েখ আহমেদ, সহকারী শিক্ষক, রহমতগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, লালবাগ, ঢাকা। সালাম দিয়ে ভিতরে প্রবেশ করার পর পরীক্ষক বসার অনুমতি দিলেন। তারপর কোশ্চেন করলেন, বসুন, আপনার নাম কি? প্রার্থী শায়েখ আহমেদ। তারপরের কোশ্চেন হচ্ছিল, আপনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন? প্রার্থী উদ্ভিদ বিজ্ঞান। তো আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন সেটা বলবেন। তারপর হচ্ছে যে, আচ্ছা বলেন তো উদ্ভিদ বিজ্ঞানের জনককে? থিওফ্রাস্টাস। এখন আপনার যেটা জেনে পড়েছেন তার জনকটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তারপর কোশ্চেন করেছিল কাঁঠালের বৈজ্ঞানিক নাম কি? প্রার্থী লিখেছেন যে অ্যাট্রোপাস হেটারফিলাস। পরীক্ষা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর নাম কি? মোহাম্মদ জাকির হোসেন। ডিপিএড এর পুনরূপ হল ডিপ্লোমা ইন প্রাইমারি এডুকেশন। ডিপিএড এর পুনরূপ হলেন ডিপ্লোমা ইন প্রাইমারি এডুকেশন। করোনাকালে সংসদ বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার ও কমিউনিটি রেডিওতে প্রাথমিকের পাঠ সম্প্রচার কার্যক্রম পরিচালনার নাম কি? ঘরে বসে শিখি। পরীক্ষক জিজ্ঞেস করেছিলেন, বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চ ভাষণ কোন তারিখে ইউনেস্কোর memory of the world international register অন্তর্ভুক্ত করা হয়েছে? 30 অক্টোবর 2017।
পরের কোশ্চেনটা করেছিল পদ্মা সেতুর প্রকল্পের নাম কি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পদ্মা বহুমুখী সেতু। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ কত? 6.15 কিলোমিটার থেকে 18.10 মিটার। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটি যে কোনো পরীক্ষা আসতে পারে। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ কত? 6.15 কিলোমিটার দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে 18.10 মিটার। পরের প্রশ্ন ছিল কাজী নজরুল ইসলামের কোন কবিতাটি শতবর্ষ পূর্ণ হয়েছে? বিদ্রোহী কবিতা। বলবীর বল উন্নত মমশির, শির নেহারি আমারি নতশির। তো এই যে কবিতাটা, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের শতবর্ষ পূর্ণ হয়েছে। এটি খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী কোশ্চেন হচ্ছে আবৃত্তি করুন। আবৃত্তি করলাম মানে যে কোনো একটা জিনিসে আপনার কি করতে হবে সেটা। তারপর বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? 12 জুন। বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? 1974 সালে। এসডিজি কি? লক্ষ্য কতটি? জাতিসংঘ গৃহীত বিশ্বব্যাপী একটি উন্নয়ন লক্ষ্যমাত্রা। এসডিজি এর পূর্ণরূপ হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। এর লক্ষ্য 17টি। তারপরের প্রশ্ন হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম কি? রোসাটম, রাশিয়া। পরের প্রশ্ন হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম কবে কতটি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করেন? 1973 সালে 36,165টি প্রাথমিক বিদ্যালয়। পরের প্রশ্ন হচ্ছে জাতির জনকের প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শন করার কথা সংবিধানে কত নম্বর অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? 4-এর ক অনুচ্ছেদে। পরীক্ষক হচ্ছে পরের প্রশ্ন আছে স্ক্যাফোল্ডিং কি? স্ক্যাফোল্ডিং হলে শিশুর কোনো সমস্যার সমাধান বা উত্থানের জন্য প্রদত্ত ধারাবাহিক সহায়তা বা যা শিশুর অবস্থান পর্যায়ে ধাপে ধাপে বিশেষ প্রক্রিয়া প্রদান করা হয়, যেখানে শিশুর সঙ্গে বড়দের কাজ করার বা সহায়তার কথা বলা হয়েছে। তারপরে প্রশ্ন হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাথমিক নকশা প্রণয়নের জন্য নারী চিত্রশিল্পী কে ছিলেন? শিল্পী নবেরা আহমেদ। প্রাথমিক শিক্ষার প্রান্তিক যোগ্যতা কয়টি? 29টি। তো বন্ধুরা, আমি যে কোশ্চেনগুলো বলতেছি এগুলো আপনাদের যে কোনো পরীক্ষা আসতে পারে, তাই অবশ্যই মনোযোগ সহকারে এগুলো নোট করে নেবেন। পরের প্রশ্ন আছে ঠিক আছে আপনি এবার আসতে পারেন। তারপর প্রার্থী যে সে ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম সালাম দিয়ে তারপর ওখান থেকে চলে যাবে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বা প্রাথমিক শিক্ষক নিয়োগের যে কোনো আপডেট থাকলে আমি সাথে সাথে আপনাদের মাঝে নিয়ে আসবো। এবং অবশ্যই আপনারা এই যে কোশ্চেনগুলো অবশ্যই আপনারা নোট করে নেবেন, তাহলে যে কোনো চাকরির পরীক্ষাই হোক না কেন আপনারা মৌখিক পরীক্ষায় অবশ্যই টিকে যাবেন এবং বিভিন্ন আপনাদের একটা এক্সপিরিয়েন্স হলো যে মৌখিক পরীক্ষার সময় আপনি কি করবেন বা কি করতে হবে, কি কোশ্চেন, কি ধরনের কোশ্চেন আসতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। Thank you so much.